আপনি কি জানেন সাইনোসাইটিস থেকেও আমাদের চোখের সমস্যা হতে পারে? কথা বলছি আমি Dr.Mahfuz Ahmed Ronok, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আমাদের মুখমণ্ডল এবং মাথার খুলির হাড়ের ভিতরে কিছু ফাঁকা জায়গা রয়েছে, সাধারণত এর ভিতরে বাতাস থাকে, এদেরকে আমরা সাইনাস বলি। তো এই সাইনাস যদি কোনো কারণে ইনফেক্টেড হয় তখন একে আমরা সাইনোসাইটিস বলি। তো এই সাইনোসাইটিস বিভিন্ন কারণে হতে পারে, তবে এক ধরনের সাইনোসাইটিস ফাঙ্গাস বা ছত্রাক থেকে হয়, এদেরকে আমরা ফাঙ্গাল রাইনোসাইনোসাইটিস বলি। তো এই ফাঙ্গাল রাইনোসাইনোসাইটিসের মধ্যে কিছু রয়েছে কম ক্ষতিকর, কিছু রয়েছে বেশি ক্ষতিকর। তো বেশি ক্ষতিকর যে ফাঙ্গাল রাইনোসাইনোসাইটিস তাকে আমরা বলি ইনভেসিভ রাইনা ফাঙ্গাল রাইনোসাইনোসাইটিস। তো এই ইনভেসিভ ফাঙ্গাল রাইনোসাইনোসাইটিস যদি দীর্ঘমেয়াদী হয়, অনেক দিন থাকে, সেক্ষেত্রে সেটা আমাদের যে সাইনাসের বনি ওয়াল বা হাড়গুলো আস্তে আস্তে ক্ষয় করে সেটা ধীরে ধীরে আমাদের চোখের ভিতরে চলে যেতে পারে। তো চোখের ভিতরে যখনই চলে যায় তখন চোখের ভিতরে এক ধরনের ব্যথা হতে পারে, চোখগুলো আমাদের সামনে বের হয়ে আসতে পারে, ইভেন আমাদের চোখের দৃষ্টিশক্তিও কমে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের মেসেজ হচ্ছে, আপনি যদি দীর্ঘদিন মাথা ব্যথার সমস্যায় ভোগেন বা নাক সবসময় বন্ধ থাকে বা নাকের নিঃশ্বাস দুর্গন্ধযুক্ত হয়, সেক্ষেত্রে আপনার সাইনোসাইটিস হওয়ার এক ধরনের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনি অবহেলা না করে অবশ্যই আপনার নিকটস্থ নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন।